নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় তুলা রাশি 119 দিন শনি কুম্ভ রাশিতে মার্গী। 15ই নভেম্বর থেকে 29শে মার্চ জীবনে আসছে বিরাট বড় সুযোগ। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকা মহিলা পুরুষকে জানাবো তাদের জীবনে বিরাট বড় এক সুযোগ আসতে চলেছে। কেননা কাল 15ই নভেম্বর, আর কাল 15ই নভেম্বর সন্ধ্যা 7:45-এ যখন শনি তার বক্রী অবস্থা ছেড়ে মার্গী অবস্থায় আসবে, তখন তুলা রাশির জীবনে আনবে বিরাট বিরাট সৌভাগ্য যোগ, তুলা রাশির জীবনে আনবে বিরাট সাফল্য। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, কাল থেকে 119টা দিন আপনি জীবনে প্রত্যক্ষ করবেন নানা সব বিচিত্র ঘটনা। আপনার জীবনে কি ঘটনা ঘটতে চলেছে তার আগাম আভাস জানতে আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, তুলা রাশি আপনাদের জীবনে একটা বিরাট পরিবর্তন আসতে চলেছে কাল 15ই নভেম্বর থেকে 119টা দিনের জন্য। কেননা আপনার রাশির পঞ্চম স্থানে বর্তমানে শনি অবস্থান করছে, আর শনি এতদিন প্রায় দীর্ঘ 4 মাস বক্রী অবস্থায় ছিল। তাই শনি 4 মাস বক্রী অবস্থায় থেকে আপনার জীবনযাত্রায় নানা ধরনের অসুবিধা তৈরি করেছে। কখনো আপনাকে শারীরিক দিক দিয়ে অসুস্থতার মধ্যে ফেলে দিয়েছে, কখনো আপনাকে আর্থিক দিক দিয়ে নানা ক্ষতির মুখোমুখি, নানা ক্ষতির সম্মুখীন করেছে। সেই শনি এবার আপনার জীবনকে পুরো 100% পরিবর্তন আনতে চলেছে। আপনার জীবনে আসতে চলেছে বিরাট বিরাট উন্নতি, বিরাট বিরাট সমৃদ্ধির সুযোগ। কেননা শনি এবার আপনাকে প্রদান করবে সার্বিক উন্নতি যোগ। শনি যেহেতু মার্গী, বক্রী থেকে মার্গী হবে, তাই এর বল এবার বৃদ্ধি পাবে। এবার আপনি আমার কাছে প্রশ্ন করতেই পারেন, বক্রী কি মার্গী কি? সূর্যকে কেন্দ্র করে প্রত্যেক গ্রহ নির্দিষ্ট দূরত্ব অন্তর সূর্যকে প্রদক্ষিণ করে। যখন সূর্য থেকে গ্রহের দূরত্ব বৃদ্ধি পায় তখন তাকে বক্রী গ্রহ বলে, আর যখন সঠিক দূরত্বে সোজাভাবে গ্রহ চলে তখন তাকে মার্গী গ্রহ বলে। সুতরাং বক্রী গ্রহ অপেক্ষা মার্গী গ্রহ অবশ্যই শুভ ফল দেয় এবং মার্গী গ্রহ মানব জীবনকে সমৃদ্ধির পথে নিয়ে যায়। আর আপনি যদি তুলা রাশি হন, আপনার পঞ্চম স্থানে এই শনির অবস্থান, শনি মার্গী হওয়া আপনার জীবনে প্রথম যে সৌভাগ্য প্রদান করবে তা হচ্ছে বড় ধরনের আর্থিক উন্নতি যোগ। আপনি তুলা রাশি, আপনি লিখে রাখতে পারেন, এই 119টা দিন আপনার যেমন বড় ধরনের লটারি লাগার সুযোগ পাবেন, তেমনই আপনার পাওনা টাকা যা এতদিন আদায় হয়নি তার অনেকটাই আদায় হয়ে যাবে। আদায় করিয়ে দেবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। শনির আশীর্বাদে আপনি আশীর্বাদ দুহাত ভরে লুটে পুটে নিতে পারবেন। আপনার জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। আপনি যদি বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আসবে। তুলা রাশির জীবনে আসবে সমৃদ্ধি। আর্থিক উন্নতিতে এই 119টা দিন আপনার সঙ্গে কেউ পাঙ্গা নিতে পারবে না। আপনার অর্থভাগ্য চরম উন্নতির দিকে যাবে। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আসবে তা হচ্ছে আপনার কর্মজীবনে বিরাট সাফল্য। আপনি তুলা রাশি, আপনি কর্মজীবনে বিরাট সাফল্য প্রত্যক্ষ করবেন এই 119টা দিনের জন্য। এই 119টা দিন আপনার কর্মজগতে সাফল্যকে আপনি দুহাত ভরে লুটে পুটে নিতে পারবেন। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার বিদ্যাক্ষেত্রে সাফল্য। পঞ্চম স্থান মানে বিদ্যা। উচ্চ বিদ্যায় তুলা রাশির প্রত্যেক ছাত্রছাত্রী তাদের নজর কাড়া সাফল্য সকলের কাছে দেখাতে পারবে। এছাড়া সকলে তুলা রাশির শিক্ষার সাফল্য দেখে অবাক হয়ে যাবে। আপনি যদি তুলা রাশি হন, আপনার যদি সন্তান থাকে, জানবেন সেই সন্তান আপনাকে মান্যতা দেবে। সেই সন্তানের বড় ধরনের কোনো রেজাল্ট আপনি আশা করতেই পারেন আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। সুতরাং তুলা রাশির কাছে শনি মার্গী হওয়া জীবনে বিরাট পরিবর্তন আসা, জীবনে বিরাট সাফল্য আসা, জীবনে বিরাট বড় চেঞ্জ। এছাড়াও তুলা রাশি শনি আপনার জীবনকে নিয়ে আসবে সমৃদ্ধির নতুন দিকে। শনির আশীর্বাদে আপনি যেমন একদিক দিয়ে একটা নতুন জগৎকে আবিষ্কার করতে পারবেন, তেমনই শনির আশীর্বাদে আপনি জীবনের প্রত্যেকটা দিক আবার নতুনত্বের দিকে নিয়ে যেতে পারবেন। আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে এবং সবচেয়ে বড় কথা আপনার শত্রুতার নাশ হবে। এছাড়া আপনার গৃহবাড়ি সংক্রান্ত যে সমস্যা চলছিল, এই 119টা দিনের মধ্যে সেই সমস্যাগুলো ধরে ধরে মিটিয়ে দেবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। সুতরাং তুলা রাশির কাছে যেহেতু শনি বরাবরই ফেভারিট গ্রহ, শনি মিত্র গ্রহ, তাই মিত্র গ্রহই হয়ে শনি অবশ্যই তুলা রাশির জীবনকে একটা নতুন গতির দিকে নিয়ে যাবে। তাই তুলা রাশির জাতক জাতিকা 15ই নভেম্বর থেকে 119টা দিন আপনার জীবন সমৃদ্ধির নতুন মাত্রা পাবে।
তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।